আমি কিন্তু আবারও ওয়াটারপ্রুফ একটি বেডশিট নিয়ে নিলাম আমার বাবুর জন্য। এই যে দেখো, আমি কিভাবে পানি দিয়ে টেস্ট করে তোমাদেরকে দেখাচ্ছি, একটুও ভিজে নাই। আমার যেহেতু দুইটা বেডরুম, মানে আমাদের বাসায় দুইটা রুম, যার জন্য আমার দুইটা লাগতো, একটা নেওয়া হয়েছে আর একটা এখন আর কি নিয়ে নিলাম বাধ্য হয়ে। দুই বেডরুমেই যেন দুইটা আর কি দিতে পারি, যাতে আয়াসের সমস্যা না হয়। এইবার কিন্তু আমি আরেকটি আলাদা প্রিন্টের বেডশিট নিছি। দুইটা বেডশিট এত সুন্দর, আরও আছে, আরও নতুন নতুন কালেকশন আছে। আমি ভাবছি যে এরপরে আমি আবার অন্য আরেকটা নিব। অনেক আপুদেরই বাবুরা ছোট, যাদের হচ্ছে ডেইলি বিছনার চাদর চেঞ্জ করার, ধোয়ার একটা ঝামেলা থাকে। আমি তাদেরকে বলবো যে একদম নিশ্চিন্তাভাবে ওয়াটারপ্রুফ একটা বেডশিট নিয়ে নিলে কোনো ধরনের কোনো ঝামেলা থাকবে না, রেগুলার বিছনার চাদর ধোয়ারও কোনো প্রবলেম থাকবে না। ওয়াটারপ্রুফ বেডশিট ব্যবহার করার শান্তিই আলাদা। রেক্সিন যেমন আমরা ব্যবহার করলে একদম গরমে ঘেমে যায়, এটা ব্যবহার করার মতন ওইরকম উপযুক্ত না, মানে ওইরকম ভালোভাবে ইউজ করা যায় না। কিন্তু ওয়াটারপ্রুফ বেডশিট হচ্ছে গরমে গরম লাগে না, আর ঠান্ডায়ও কিন্তু ঠান্ডা লাগে না। আর এটার মেইন বিশেষ যে জিনিসটা সেটা হচ্ছে বাবুরা যদি শীষ করে তাহলে কিন্তু এটা কখনোই তোমার তোষক পর্যন্ত যাবে না। এই জন্য কিন্তু আমি শুরুতেই তোমাদেরকে দেখাই দিছি পানি দিয়ে, যাতে করে তোমরা বুঝতে পারো, বুঝতে যেন সুবিধা হয়। আমি কিন্তু এক গ্লাসের মতন পানি ঢালছি, সেই পানি কিন্তু এক ফোঁটা পানিও কিন্তু তোষক পর্যন্ত যায় নাই। ওয়াটারপ্রুফ বেডশিট ব্যবহারে হচ্ছে খুবই আরামদায়ক। আমি জাস্ট বেডশিটটা বিছানোর পরে, মানে বিছানার দিকে তাকায় দেখলাম লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, এত সুন্দর লাগতেছে আমাদের রুমটা। আর বালিশের কুশন দুইটা দেওয়ার পরে তো আরো ভাল লাগতেছে। আমার বাবু কিন্তু এই বেডশিট ব্যবহারে খুবই কমফোর্টেবল, যার কারণে আমি বাধ্য হয়ে আরো একটা নিছি, যাতে করে আমাদের দুই বিছানায় দুইটা বিছানা থাকে, কোনো ধরনের কোনো প্রবলেম না হয়। তোমরাও কিন্তু চাইলে এখনই অর্ডার করে দিতে পারো। আমি পার্সোনালি বলবো যে এই বেডশিটগুলো ব্যবহার করতে যে কি পরিমাণ আরাম, যারা এখনো ব্যবহার করোনি কখনোই বুঝবে না। আমি নিজে একটা ব্যবহার করছি, আবার আরেকটা আনলাম। এখন যদি আমার প্রয়োজন হয় আমি আরো একটা কিনবো, কারণ এগুলা ব্যবহার করার ক্ষেত্রে দেখা যায় বিছানার লুকটা একদম চেঞ্জ হয়ে যায়, খুব ইউনিক লাগে, জিনিসটা খুবই সুন্দর। তোমার বাবুর জন্য এখনই আর দেরি না করে অর্ডার করে ফেলো ওয়াটারপ্রুফ বেডশিট।